বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ যোগ্যতা অনুযায়ী আবেদন করিতে পারিবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কীভাবে আবেদন করতে হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার hanicomputer চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক এখানে কী কী পদের লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে উপরেজিস্ট্রার, রেজিস্ট্রার অফিস, লোক নিয়োগ করা হবে একজন। বেতন দেওয়া হবে 43,000 টাকা থেকে 69,850 টাকা। এরপর আছে 2 নম্বরে উপপরিচালক অডিট, লোক নিয়োগ করা হবে একজন। হিসাব অফিস অডিট সেল বিভাগে বেতন দেওয়া হবে 43,000 টাকা থেকে 69,850 টাকা। এরপর আছে সহকারী পরিচালক, লোক নিয়োগ করা হবে একজন। বেতন 29,000 টাকা থেকে 63,410 টাকা। পরিকল্পনা ও উন্নয়ন ও ওয়ার্কশপ অফিস এই বিভাগে লোক নিয়োগ করা হবে। এরপর 4 নম্বরে সহকারী গ্রন্থাগারিক, বেতন দেওয়া হবে 29,000 টাকা থেকে 63,410 টাকা। কেন্দ্রীয় গ্রন্থাগার বিভাগে লোক নিয়োগ করা হবে একজন। এরপর আছে রিসার্চ অফিসার, বেতন 22,000 টাকা থেকে 53,060 টাকা, একজন লোক নিয়োগ করা হবে রিসার্চ সেন্টারের জন্য। এরপর আছে 6 নম্বরে ক্যাটালগার, বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা। কেন্দ্রীয় গ্রন্থাগার বিভাগে লোক নিয়োগ করা হবে একজন। 7 নম্বরে সেকশন অফিসার, বেতন 16,000 টাকা থেকে 38,640 টাকা। রেজিস্ট্রার অফিস বিভাগে লোক নিয়োগ করা হবে একজন। এরপর আছে প্রশাসনিক কর্মকর্তা, বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলে, এখানে মহিলাদের অগ্রাধিকার, এখানেও লোক নিয়োগ করা হবে একজন। এরপর আছে 9 নম্বরে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। বিভাগের নাম হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এরপর আছে 10 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট, বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এর নাম শেখ রাসেল হল, একমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলে একজন। এখানে মহিলাদের জন্য অগ্রাধিকার, দুইজন লোক নিয়োগ করা হবে। এরপর আছে 11 নম্বরে সেমিনার গ্রন্থকার সহকারী, লোক নিয়োগ করা হবে দুইজন। ইংরেজি বিভাগের জন্য একজন এবং হিসাব বিজ্ঞানের জন্য একজন।
এরপর 12 নম্বর আছে ইলেকট্রিশিয়ান, লোক নিয়োগ করা হবে একজন। 12 নম্বরে আছে ইলেকট্রিশিয়ান, বেতন দেওয়া হবে 9,000 টাকা থেকে 21,800 টাকা। বঙ্গমাতা হলের জন্য একজন এবং ফজিলাতুন্নেসা মুজিব হলের জন্য দুইজন। এখানে মহিলাদের অগ্রাধিকার দেওয়া হবে, তিনজন লোক নিয়োগ করা হবে। এরপর 13 নম্বর আছে লিফট অপারেটর, বেতন দেওয়া হবে 8,500 টাকা থেকে 20,570 টাকা। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলের জন্য দুইজন লোক নিয়োগ করা হবে, এখানে মহিলাদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর 14 নম্বর আছে অফিস সহায়ক, বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে বিভাগের নাম হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, লোক নিয়োগ করা হবে একজন। এরপর আছে সহকারী বাবুর্চি, বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে মহিলাদের অগ্রাধিকার দেওয়া হবে, লোক নিয়োগ করা হবে দুইজন। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলের জন্য একজন এবং আলেমা খাতুন ভাসানী হলের জন্য একজন। 16 নম্বর টেবিল বয়, লোক নিয়োগ করা হবে তিনজন শেখ রাসেল হলের জন্য। এখানে বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এরপর আছে 17 নম্বরে শিখ বয়, এখানে লোক নিয়োগ করা হবে দুইজন শেখ রাসেল হলের জন্য, বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এরপর আছে 18 নম্বরে অফিস অ্যাটেন্ডেন্ট, এখানে লোক নিয়োগ করা হবে একজন, বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে বিভাগের নাম পরিকল্পনা উন্নয়ন ও ওয়ার্কস অফিস। এরপর 19 নম্বর আছে ক্লিনার, লোক নিয়োগ করা হবে দুইজন, রেজিস্ট্রার অফিসের জন্য একজন এবং পরীক্ষা নিয়ন্ত্রণ অফিসের জন্য একজন। এখানে বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। সর্বমোট 19টি ক্যাটাগরিতে 29 জন লোক নিয়োগ করা হবে। উপরোক্ত পদসমূহের যোগ্যতা, অভিজ্ঞতার বিবরণ এবং আবেদনপত্রের নির্ধারিত ফরম ব্যক্তিগতভাবে অথবা mbstu.ac.bd website থেকে ডাউনলোড করে 10 টাকার কেনা সম্বলিত খাম পাঠিয়ে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অফিস হতে আগামী 3/3/2025 তারিখের মধ্যে সংগ্রহ করা যাবে। ভাইস চ্যান্সেলর, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সন্তোষ, টাঙ্গাইল 1902 এর অনুকূলে সোনালী ব্যাংক পিএলসি থেকে 1 থেকে 8 নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য 800 টাকা এবং 9 থেকে 19 নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য 500 টাকা, ব্যাংক ড্রাফট বা পে অর্ডার অফেরতযোগ্য। প্রার্থীর সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত 3 কপি ছবি, সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, চারিত্রিক সনদ এবং অভিজ্ঞতা সনদপত্রের নির্ধারিত অভিজ্ঞতা সনদ সংযুক্তপূর্বক নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। আগামী 5/3/2025 তারিখ অফিস চলাকালীন সময় প্রত্যেক পদের জন্য খামের উপর পদের নাম উল্লেখপূর্বক 8 সেট দরখাস্ত রেজিস্ট্রার মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সন্তোষ টাঙ্গাইল 2000 সন্তোষ টাঙ্গাইল 1902 বরাবরে পৌঁছাতে হবে। বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন তাদের জন্য 8 সেট দরখাস্ত রেজিস্ট্রার বরাবরে পাঠাতে হবে। বন্ধুরা, এই হলো মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।